আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Hello guys, my to back another YouTube channel. আজকে বলবো যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আজকে চিকেন চাপ বানাইবো, মানে এই ভিডিওটা আর কিছু কিছু কথা বলবো, সবাই ভিডিওটা শুনবা বা দেখবা। আর নতুন নিয়মে আমি এই চিকেন চাপটা বানাইতে আসছি বাহিরের সিস্টেমে, মাঝে মাঝে একটু একটু ছুট নিছি, মানে অতটা ভিডিও করার সময় হয় না, তাই যাই হোক। আর অনেকে দেখি যে <clears throat> like করো তিরিশ কি কমেন্ট করো তিরিশ জনে, লাইক দাও বারো জনে। আমি বলবো যে আমি সবার ভিডিওতে লাইক করি, তোমরা কেন আমার ভিডিওতে লাইক করো না বলো? যারা তোমাদের ভিডিওতে লাইক না করে হ্যাঁ করে লাইক করবা না, যারা কমেন্ট না করে হ্যাঁ করে কমেন্ট করবা না, এরকম বিষয়টা হয়। তাই আমি সবার ভিডিওতে লাইক করি, তোমরা আমার ভিডিওতে লাইক করো না কেন বলো? আর দ্বিতীয় কথা বলি, এই যে যেটা মেন টপিক বলতে লাগছিলাম, যে অনেক দিন ধরে খালি অনলাইনে দিয়ে ঘোরাঘুরি করতে আছে যে মানে ইয়া কি জানি কয়, ওই যে বাংলাদেশের মোবাইল বন্ধ করে দিব, ষোলোই ডিসেম্বরে মোবাইল বন্ধ করে দিব। জানি না বাপু, আমার নিঃশ্বাসটা বন্ধ আছে মোবাইল বন্ধ করে দিলে, কারণ আমার না সবাই এই পৃথিবী মোবাইল দিয়া মানুষ ভালো কাজ করে, আবার মোবাইল দিয়ে খারাপ কাজ করে, মোবাইলে বিপদটা নিয়ে আনে, মোবাইলে বিপদ পার করে, সব বিষয়টা নিয়েই ভিডিও, বুঝছো? তাই ওই দেখছি যে এক পুলিশ ঘোষণা দিছে অনলাইনে যে হ্যাঁ ষোলোই ডিসেম্বরে ফোন বন্ধ করে দিব, সারা বাংলাদেশের ফোন বন্ধ হয়ে যাব, যারা মানে ভোটার আইডি কার্ড দিয়ে ফোন না কিনছে। কয়জন কিনছে রে ভাই ভোটার আইডি কার্ড দিয়ে ফোন? কেউ তো কিনে না, আমরা সবাই ভোটার আইডি কার্ড ছাড়া ফোন কিনছে। হ্যাঁ, তাই সবার ফোন বন্ধ করে দিব। ওই জায়গায় অনেকে কমেন্ট করে যে বাংলাদেশ যুদ্ধ করব, বাংলাদেশ বন্ধ করে দিব যদি ফোন বন্ধ হয়, বাংলাদেশ বন্ধ করে, মানে কমেন্ট বক্স বইরা হালাইছে পুলিশের, পুলিশের মারবো, এই করবো সেই করবো। তাই এটা বলো যে এই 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 ভিডিওটা দেখা আমার এতটা খারাপ লাগছে যে ফোন বন্ধ করে দিব কারে ভাই? ফোনে ফোনে কি করছে? আবার শুনছি যে বাহিরের ফোন নাকি বাংলাদেশ চালান যাইব না, বাংলাদেশের ফোন বাহিরে চালান যাইব না। এটা মানুষ গুজবি একটা ইয়া ছড়াইতে আছে নাকি আমি জানি না, যে কালে বন্ধ হইব ওই সময় বুঝতে পারবো যে এটা কতটা সত্যি আর কতটা মিথ্যা।
ষোলোই ডিসেম্বর যাও খেয়ে পর বলবা। আজকে বলি <clears throat> অহন বলি যে চিকেন চাপটা আমি বাইরের সিস্টেমে বানাইলাম কিভাবে। এটা ভিতর বাইরে মানে আমরা যখন চিকেন চাপ খাইছি বানায়া বাহিরে, তখন হয়েছে টক দই, লেবু অনেক কিছু মিক্স করছি। ওই দেশের অনেক ইয়া আছে, পানি জাতীয়, ফ্রিজ জাতীয়, এরকম অনেক খাবার ওডি মিক্স করে আমরা বানাইছি। আর এই গোস্তটা আমি বাংলাদেশ বাহিরের মতো একদম টুকরা টুকরা করে কাটছি, একদম ছোট ছোট করে কাটছি, মনে খার মতো ওরকম করে কাটটা নিছি বডি দিয়ে। হ্যাঁ, পরে এটারে মানে আমি হ্যাঁ টমেটো দিছি, কাঁচামরিচ দিছি এই জায়গায়। আর হলো যে ওই যে ইয়া কি জানি বলে টমেটো, কাঁচামরিচ, সামান্য একটু আদা রসুন আর একটু ম্যাজিক মশলা দিছি। হ্যাঁ, আর কোনো মশলা অ্যাড করি না, এর মধ্যে খালি করছি ওই যে ছোটো একটা টেস্টি ইয়ার ওই যে টমেটোর সস আছে না, ওইটা ছোটো একটা প্যাকেট যে তিন টাকা করে ওগুলা, না পাঁচ টাকা করে। দেখো তবে কালারটা মাশাআল্লাহ সেই কালার হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ হ্যাঁ কেন বলছি জানো যে আমি মশলা কম খাই সব জিনিসে। এইভাবে আমি এই জায়গায় প্রত্যেক দিন আমার ছোটো বোন থাকে আমাদের সাথে, ও প্রত্যেক দিন চিকেন চাপ খাইবে। মেডিকেলের কাছে না আপুরো ভাইয়ারা প্রচুর দাম, বিশ্বাস করবা সব জিনিসের দাম, মাছ গোস বলো, তারপর চিকেন চাপ বলো, সব জিনিসের দাম। আর বাজারের চিকেন চাপ আমার অতটা ভাল লাগে না খাইতে, কিন্তু বাসায় বানাইলে আমার কাছে সেই মজা লাগে। তা আমি কিন্তু এত অনেক সয়া সস ময়া সস অনেক কিছু দেয়, আদা রসুন জিরা মশলা জিরা ধনিয়া অনেক কিছু ব্যবহার করি আমরা বাড়িতে বানাইলে। কারণ এই জায়গায় আমি এটা নতুন নিয়মে পাক করলাম বুঝছো। তা আমরা মানুষ হয়েছি, আমার মা, আমি, আমার ছোটো বোন, আর হলো যে ও আমার ভাগ্না ছোটো, ও ও অত খাইতে পারে না, একটু খাইতে পারে। তাই এই কারণে আমি এটুকুই রান্না করছি, এটুকুই আমাকে খাইয়ে আবার ও পড়ছে। এটা আগের ভিডিও ছিল, এটা এটুকু এটুক না এই জায়গায় অনেকটি, কিন্তু এটাও খায়া আমাকে রয়েছে বুঝছো। তাই <clears throat> বেশি পাক করি না, আবার দু একদিন একটু বেশি পাক করলে ওই যে পাশে একটা আছে হ্যাঁ করে একটু দেই বুঝছো। যেমন আমরা তো এই জায়গায় বেলুন ফিরা কিছু কিনি না, আমরা আইছি মেডিকেল, এই কারণে হ্যাঁ রুটি বানাইতে পারি না। রুটি ওই যে নান রুটি কিনে আনি দোকান থেকে, আর এগুলা বাসায় বানা খাই, হয়তো একদিন পর পর খাই। এটা কালকে গতকালকে বানাইছি, আজকে আবার না গতকালকের আগের কালকে সরি, আজকে আবার ওই যে মুরগি এনে রাইখা দিছি, বিকালে বানাইবো সন্ধ্যার টাইমে, কারণ সন্ধ্যার টাইমে এক একটা জিনিস খাইতে ইচ্ছা করে এই কারণে বুঝছো। এই যে দেখো না, এই যে নান রুটি, এটা হবে দোকান থেকে কিনে আনছি, আমার মা প্লেটে দিতে আর গোস্ত কিন্তু হ্যাঁ চিকেন চাপ কিন্তু কমায় নিছি, বেশিটা নেই না, কারণ হ্যাঁ আরও আছে বুঝছো, আরও অনেকগুলো আছে, কারণ কমায় নিছি প্লেটে।
আর হলো যা কোনো মশলা আমি অ্যাড করি না, কেলাগা জিরা ধনিয়া আরও অনেক পদের মশলা, কারণ আমি এটা এই জায়গায় হইলো খালি ইয়া দিব, ওই যে ধনিয়া পাতা দিব। তো ধনিয়া পাতা দিলে আমার আর কোনো মশলা প্রয়োজন পড়ে না, যে কোনো রান্নায় আমি ধনিয়া পাতা দিলে আর কোনো আমি মশলা অ্যাড করি না, খালি মরিচের ফাঁকি হলুদের ফাঁকিটা অ্যাড করি, বুঝছো। তাই কালারটা দেখো, সয়া সস দিই না, হ্যাঁ পুরো কালা বোনার মতো একটা কালার হয়েছে মাশাআল্লাহ তবরাকাল্লাহ, এত টেস্ট হয়েছে। ওই যে ওই ঘরের এক হিন্দু দিদি আছে বুঝছো, হ্যাঁ করে দিই আমরা মাঝে মাঝে দিদি করে, কারণ ওনার জামাই খায়া কয় যে।